82টা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে 107 কেটে দিচ্ছে, 110 দিয়েছে, যার বয়স 70 বছর তাকে 110 কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে। এটা পুরোপুরি আমার যে পার্সোনাল রাইট আছে, আমার একটা রাইট আছে তো, আমার একটা ইলেকশন, আমাকে পার্টি একটা নমিনেট করেছে, আমার একটা পার্সোনাল মানুষ হিসাবে আমার একটা সাংবিধানিক রাইট আছে, সেটাকেও তারা এ করছে, ভেঙে দেওয়ার চেষ্টা।
19-এ যেভাবে করেছিল বিভিন্ন
আমি এটা কবে লাগানো হয়েছে? সে সাংসদ তো ভালো বলতে পারবে কবে লাগানো হয়েছে।
সম্প্রতি লাগানো যে তিনি যখন বিজেপিতে যোগদান করেছেন তারপর থেকে তার বাড়িতে এক্সট্রা ক্যামেরা লাগানো
হ্যাঁ
গতিবিধির উপরে নজর রাখার জন্য।
হয়েছে।
হ্যাঁ, সম্প্রতি এটা লাগানো হতে পারে না, আইদার এটা পুলিশ প্রশাসন লাগিয়েছে অথবা মিউনিসিপ্যালিটি লাগিয়েছে।
পুলিশ প্রশাসনের তরফ থেকে লাগানো হয়।
ও পুলিশ প্রশাসনের তরফ থেকে যদি এটা লাগানো হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কোনো ব্যাপার আছে। আর আমি জানি না, ডেটটা বললে সুবিধা হতো, কোন ডেটে লাগিয়েছে। এই যে আজকে তিনি অভিযোগ,
না, আজকে তিনি অভিযোগ দায়ের করেছেন, মানে হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছেন তিনি।
এতদিন তো তিনি ওই নিরাপত্তা বলয়ের মধ্যেই ছিলেন, আর তার মজদুর ভবনে যখন তিনি প্রচুর রাউডিজম করছিলেন, প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে ছিল, এখনও প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে থাকে। স্বাভাবিকভাবে প্রশাসন তো নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগিয়েছে, এখানেও লাগিয়েছে। এখন কোথায় রাস্তায় লাগালে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়? যদি রাস্তায় লাগায় তাহলে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়?
প্রাইভেসি বিঘ্নিত ঘটছে বলছে,
কোথায় প্রাইভেসি বিঘ্নিত করে? রাস্তায় লাগালে প্রাইভেসি বিঘ্নিত হয় নাকি?
মানে ওনার বাড়িতে কেউ আসতে যাচ্ছে কিনা এই বিষয়ে।
স্বাভাবিক ব্যাপার তো, প্রশাসন দেখবে না ক্রিমিনাল ঢুকছে কি ঢুকছে না।
তাদের বাড়িতে বিভিন্ন ধরনের লোকজন আসে, তা মানে কোনো
কারোরই কোথাও এতদিন তো কোনো অসুবিধা হয়নি।
প্রাইভেসি নষ্ট হয়ে যাচ্ছে।
প্রাইভেসি, বাড়ির মধ্যে প্রাইভেসি নষ্ট হয় নাকি? যদি কোনো ভদ্রলোক কারোর বাড়িতে ঢোকে তার কোনো অসুবিধা আছে নাকি? কোনো ক্রিমিনাল ঢুকলে অসুবিধা আছে, তার মানে ওনার বাড়িতে কি শুধু ক্রিমিনালদেরই যাতায়াত নাকি?
ভাটপাড়ার ভাবে হ্যাকেল করেছিল সেইভাবে কি আবার 24-এ
ওই লাইনে যাচ্ছে, পুলিশ যেভাবে এ করেছিল সেই লাইনেই যাচ্ছে, সেইটাই করছে, বরাবরই হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি, আমার সঙ্গে কে দেখা করতে আসে, কে কথা বলতে আসে, সবার উপরে নজরদারি।
এমনকি সাউন্ড ট্যাপিং হচ্ছে কোনো? হ্যাঁ,
সাউন্ড টেপিং ওর মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে, আমার নিচে কে কথা বলছে, আশেপাশে কে কথা, সেইগুলো এ করা হচ্ছে।
কেন, কিসের জন্য নজরদারি
তাহলে কি এটা কোনো রাজনৈতিক গোপনীয়তা নষ্ট হচ্ছে?
রাজনীতিক গোপনীয়তা থেকে অনেক বড় কথা হয়, আমার যে ভারতবর্ষে একটা নাগরিক হিসাবে নাগরিকের রাইট যেটা আছে সেটাকে পুলিশ নষ্ট করার চেষ্টা করছে, লঙ্ঘন করছে।
লঙ্ঘন করছে?
আপনি সাংসদ, এটা কি পারে এরকম চারদিকে যেভাবে?
সাংসদ ছেড়ে দিন, এটা আপনার একটা সাধারণ মানুষ হিসাবে সাংবিধানিক রাইটকে কেউ নিতে পারে না। আমার।